আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
চাচি আমি আপনার জিজ্ঞেস আপনি ভালো আছেন কিনা। দেখুন এমন সরল সোজা একজন মানুষ যে আমি যেটা বলি চাচিও সেটা বলে।
হ্যাঁ।
চাচি এদিকে আইন, এদিকে আসেন, এদিকে আইন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটু বোঝাটা রাখেন এখানে, আপনার অনেক কষ্ট হইতাছে,
কষ্ট লেগে বোঝা মাথা
একটু রাখেন বোঝাটা। ধরবো?
না থাক, না পরে দৈরা পরে দৈরা দিবেন খেলা।
ধর নামান, আপনার সাথে একটু কথা কমু। আচ্ছা দরে দাঁড়ানোর লোক পাবো না, আপনি নামান নামান।
আরে বাবা।
দরে দাঁড়ানোর লোক পাওয়া যাবে না, কত পাবলিক যেতেছে না রাস্তা দিয়া। একটু বসেন এখানে, বস্তার উপর একটু বসেন, আপনার অনেক হয়রান হয়ে গেছে। এটা একটু এটা একটু সরাই রাখেন, রাখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
চাচি আমি আপনার জিজ্ঞেস আপনি ভালো আছেন কিনা। দেখুন এমন সরল সোজা একজন মানুষ যে আমি যেটা বলি চাচিও সেটা বলে।
হ্যাঁ।
উনি বুঝতেছে না যে উনি আমার সাথে কি কথা বলবে। এখন এই এই দুনিয়া এমন সরল সোজা মানুষ আছে,
বাপ মা কেউই নাই গা, রাস্তা রাস্তা ঘুরি
ঠিক আছে, এমন এমন সরল সোজা মানুষ আছে। দেখুন যে আমি আসসালামু আলাইকুম বলি, উনি আমাকে আসসালামু আলাইকুম বলে।
মাইয়া লইয়া। আমার আমার ভুল হয়েছে, ভুল হয়েছে বাবা।
আমি জিজ্ঞেস করতেছি চাচি কেমন আছেন, উনি আমাকে জিজ্ঞেস করতেছে যে কেমন আছে। আচ্ছা যাই হোক চাচি, আপনি এই বয়সে সেই বোঝাটা যে মাথায় করে নিয়ে আসতেছেন, অনেক দূর থেকে দেখলাম।
তা খাইব খেলা।
কেউ নাই, ছেলে মেয়ে কেউ নাই?
চারটা মাইয়া তিনটা বিয়া দিছি।
চারটা মেয়ে তিনটা বিয়ে দিচ্ছেন, ছেলে নাই?
না, দুইটা বোন।
দুইটা বোন। আহারে, চাচা আছে?
না, চাচা সাত মাসের হেরো তো একটা মাইয়া মরছে।
চাচা দেশের বাড়ি কোথায় চাচি?
কিশাগঞ্জ নিকলি।
কিশোরগঞ্জ নিকলি।
হুম।
ও, এই যে এগুলি কি টোকায় আনলেন? এই ব্যাগে কি এগুলি কাগজ?
এটা এটা বেশি দুই
এই দেখুন চাচি কি টোকায় নিয়ে আসছে ভাঙ্গারি। এই বস্তার ভিতরে কি চাচি?
এ বুথো
বোতল না? আচ্ছা যাই হোক, বস্তার ভিতরে বোতল আছে। এই যে দেখুন এগুলি কুড়িয়ে চাচির জীবন চলে। তা আসুন চাচির বিস্তারিত চাচির মুখ থেকে শুনি, ঠিক আছে?
না, গোলা মেলা কিস্তা দেয় না।
চাচির বিস্তারিত এটা একটু রাখেন, এটা এখন উঠায়েন না, ঠিক আছে? তো চাচির বিস্তারিত চাচির কাছ থেকে শুনি চাচি কিভাবে জীবনযাপন করে। আর ওনার চারটা মেয়ে, ওনার স্বামীও নাই, তিন মেয়ে বিয়ে দিছে, এক মেয়ে নিয়ে বোধহয় আছেন না?
এক মেয়ে আছে মাদ্রাসাত পড়ে।
আছেন না মাদ্রাসায় পড়ে। আলহামদুলিল্লাহ, আপনি এই বয়সে মেয়েদের মাদ্রাসায় পড়াচ্ছেন। তারপর বয়স কত হচ্ছে চাচি?
বয়স ধরেন সত্তর ওই ধরে লাইন।
সত্তর হয়ে গেছে। চাচা চাচার লগে কি প্রেম করে বিয়ে হয়েছিলেন?
খামে বুইরা। না না না, মা ভাই মা ফেলে তো ভাইয়া দিছে।
আমি ধরলাম, আমার তো মনে হচ্ছে আপনার চাচার লগে প্রেম করে বিয়ে বসে।
না না, হেম করিনি।
প্রেম করেন নাই? বিয়ার পরে প্রেম করছেন?
না, আমরা আমরা চোদ্দ বছর থাকতো মারা বলে বেঁধে।
চাচার লগে প্রেম করেন নাই বিয়ার পরে?
বিয়া পরে প্রেম করছি।
যা করছেন তো।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এই যে এগুলি বিক্রি করে কত হয় চাচি?
এ তিনশো হয়, সাড়ে তিনশো হয়, ছয়শো হয়।
তিনশো এরকম হয়। এই টাকা দিয়ে জীবন চলে না?
হ্যাঁ, জীবন চলে।
জীবন চলে এই টাকা দিয়ে।
আরে ঘর ভাড়া কত?
ঘর ভাড়া দেয় দুই হাজার।
দুই হাজার টাকা ঘর ভাড়া দেন। মেয়েকে যেটা মাদ্রাসায় পড়ে
এটার খরচটা বাহুরি
বা করেন, আপনি নিজে চলেন।
আর একটু বাতা হাই এটা চলি।
বয়স্ক ভাতা পান আপনি? বয়স্ক ভাতা কাট আছে? যাক আলহামদুলিল্লাহ, আপনাকে যে বয়স্ক ভাতা কাট করে দিছে, এই এলাকার এমপি করে দিছে না চেয়ারম্যান করে?
না, এমপিরা মেম্বারটা দেয় না, দিছে জাগার প্রতিভোগ দিছে।
আচ্ছা যাই হোক, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যাক ওইটা নিয়ে আমি কথা বলতে চাই না। আমি চাই যে আপনাকে আমি একটু মেয়ের মতো হয়ে আপনার পাশে দাঁড়ানোর জন্য, যাতে আমি আপনার একদিন ইনকামের টাকাটা আপনাকে দিতে পারি, একদিনের ইনকামের টাকাটা আমি আপনাকে দিতে পারি। আপনি কি খুশি?
খুশি মারে কত জনে কত ই হবে।
এই নেন, ধরেন, নেন। হয়েছে হয়েছে একদিন ইনকামের টাকা হয়েছে।
হয়েছে হয়েছে।
একটা হাসি দেন আমার ক্যামেরা দিচ্ছে।
একটা।